মহাকাশ বিজ্ঞানীদের কণ্ঠে এবার সরাসরি আতঙ্ক। পৃথিবীর দিকে ছুটে আসছে এক দানবীয় গ্রহাণু, নাম তার অ্যাপোফিস। বিজ্ঞানীরা বলছেন, এই গ্রহাণুটি যদি পৃথিবীতে আছড়ে পড়ে, তবে বিলীন হয়ে যেতে পারে সমগ্র মানব সভ্যতা। ভয়াবহ গতিতে এগিয়ে আসা অ্যাপোফিসকে নিয়ে এখন মহা আতঙ্কে NASA থেকে শুরু করে ISRO পর্যন্ত সব মহাকাশ গবেষণা কেন্দ্র। তারিখও বিজ্ঞানীরা জানিয়ে দিয়েছেন দু হাজার উনত্রিশ সালের তেরোই এপ্রিল। ওই দিন পৃথিবীর একদম কাছাকাছি চলে আসবে এই দানব। আরেকবার দু হাজার ছত্রিশ সালে। এর ব্যাস প্রায় তিনশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ মিটার। বিজ্ঞানীরা বলছেন, এই রকম বিশাল কোনো গ্রহাণু পৃথিবীতে ধাক্কা খেলে তার প্রভাব হবে গোটা পৃথিবী জুড়ে, আর মানব সভ্যতার অস্তিত্বই পড়বে ঝুঁকির মুখে। ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরোর চেয়ারম্যান এস সোমনাথ জানিয়েছেন, নজরদারি চালানো হচ্ছে, কিন্তু এখনও পৃথিবীকে রক্ষার মতো কার্যকর কোনো প্রযুক্তি হাতে নেই। ভয়ঙ্কর বিষয় হল, কেউ বলছে এটি পৃথিবীকে ঘেঁষে চলে যাবে, আবার কেউ বলছে সংঘর্ষের ঝুঁকি একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তাহলে কি দু হাজার উনত্রিশ সালেই শেষ হয়ে যাবে পৃথিবীর ইতিহাস? উত্তর খুঁজছে বিজ্ঞানীরা, আর ভয়ে শিউরে উঠছে পুরো দুনিয়া।